রাফি ভাইয়ের কাছে এবং হচ্ছে ইসে শাকিব ভাইয়ের কাছে, আপনারা যদি একটু বাবা দিবস নিয়ে।
আমি একটু ছোট করে বলে দিই, কালকে বাবা দিবস। আপনার সবাই যাদের বাবা জীবিত আছেন সবাই বাবাকে সেবা যত্ন করেন, দোয়া নেন। আমার কিছুদিন আগে বাবা মারা গেছে। আমার বাবা মারা যাওয়ার পর আমার প্রথম ছবি রিলিজ, তো আমি তাকে খুবই মিস করছি এবং আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার বাবাকে জান্নাত নসিব করুক। আমি আপনাদের সবাইকে বলবো যাদের বাবা মা জীবিত আছেন, এটা একটা বড় ব্যাপার, বাবা মা কিন্তু সবার জান্নাত। বাবা মাকে যদি সেবা করেন, যেমন আমার একটা কনফিডেন্ট কাজ করে সিনেমা নিয়ে, আমার কাছে মনে হয় আমার মার দোয়া আমার সাথে আছে, আমি কোনোদিনও আমার খুব বড় বিপদে পড়বো না। আল্লাহ তাআলা আমাকে যেভাবে হোক উতরায় নিয়ে যাবে। এবং আপনি খেয়াল করে দেবেন আমার সিনেমা শুরুতেই একটা লেখা যায় যে সকল কৃতজ্ঞতা একদম শুরুতেই আমার বাবা মার জন্য। তো বাবা মাকে যারা ভালোবাসবে আমি বিশ্বাস করি তাদের জীবনে খারাপ কিছু আসবে না। তো আপনাদের যাদের বাবা মা জীবিত আছেন, বাবা অথবা মা, আপনাদের সবাই সেবা যত্ন করবেন, চেষ্টা করবেন বাবাদের মাদেরকে নিয়ে সিনেমা হলে আসার জন্য। তারা সারাদিন বাসায় থাকে, তারা বোর হয়, ফ্যামিলিকে টাইম দিবেন। ফ্যামিলি যখন থাকবে না তখন তার কিন্তু আপনারা আফসোস করবেন। তো প্রত্যেকটা বাবাকে বাবা দিবসে অনেক অনেক শুভেচ্ছা, এবং আমরা চাই প্রতিটা বাবা প্রতিটা ফ্যামিলি একসাথে বসে বিনোদন তো হোক এবং বাংলা সিনেমা দেখুক, সেটা আমাদের চাওয়া।